দুষ্কৃতী লোক এসে এখানে মনে করো পিস্তল গুলি করছে, তারপরে বোম বাস্ট করছে, তারপরে কেরোসিন তেল দিয়ে পলের পালায় আগুন লাগাই দিছে।
কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা কোচবিহার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের গড় ভেটাগুড়িতে তৃণমূলের অঞ্চল সভাপতি ধীরেন্দ্রনাথ বর্মনের বাড়িতে রাতের অন্ধকারে বোমাবাজি, গুলি চালানো এবং খড়ের গাদে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ভেটাগুড়ির রুয়েরকুঠি এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল গভীর রাতে একদল দুষ্কৃতী ভেটাগুড়ি ১ নং অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি ধীরেন্দ্রনাথ বর্মনের বাড়িতে রাত 12:30 নাগাদ বোমাবাজি করে এবং গুলি চালায় বলে অভিযোগ। আওয়াজ পেয়ে পরিবারের লোকজন বাইরে বেরিয়ে এলে লক্ষ্য করেন, বাইরে থাকা একটি খড়ের গাদায় আগুন লাগিয়ে দিয়েছে দুষ্কৃতীরা। পরিবারের লোকজন চিৎকার চেঁচামেচি শুরু করলে তৎক্ষণাৎ পালিয়ে যায় তারা। খবর দেওয়া হয় দমকল ও দিনহাটা থানায়। প্রায় এক ঘন্টা পরে দমকলের একটি ইঞ্জিন ও দমকল কর্মীরা, পাশাপাশি দিনহাটা থানার পুলিশ কর্মীরা পৌঁছে তাজা বোমাগুলি নিষ্ক্রিয় করে উদ্ধার করে এবং বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নেভাতে সক্ষম হয় দমকল কর্মীরা। স্বাভাবিকভাবেই এই ঘটনায় ভোটের আগে ফের উত্তপ্ত কোচবিহারের দিনহাটা।
কালকে আমরা রাত 10টার সময় এক জায়গা থেকে আসলাম, আসার পরে তারপরে শুয়ে পড়লাম। তখন মনে করো 10টা 11টা পার হয়ে গেছে। তারপরে 12টা বাজে যখন, তখনই দেখি মানে দূরে একটু গাড়ির শব্দ। তারপরে এখন কাছাকাছি যখন আসলো তখন দেখি কোনো গাড়ির শব্দ নাই, মানে লোক আর কি, লোকের শব্দ। তখন আর কি আমরা আর কি ঘরের মধ্যে চুপ করে আসি। থাকার পরে এখানে আর কি <clears throat> মানে পিস্তুলের ফায়ারিং করতেছে, মানে ওটা শব্দ একটু ছোট ছোট। তারপরে আমরা এখন ঘরের মধ্যে চুপ করে থাকি। এখন বলতেছি মনে মনে যে বাইর হবো কি বাইর হবো না, ভয় লাগতেছে। তারপরে দেখি একটা বড় বম আওয়াজ করলো। তারপরে ওই বড় বমটা যখন আওয়াজ করলো তখন আমার ছেলেটা জানলা খুলে দেখলো যে পলের পালায় সেই আগুন লাগছে, মানে একটা বিশাল কারখানা। তখন একে ভয় তাড়াসে আমার শাশুড়ি আমার দেওরকে ডাকাডাকি করতেছে যে রবি রবি ওঠ তাড়াতাড়ি। তখন আমরা আর কি মানে ভয় ভয় করিও দরজা খুলিয়ে বাইর হলাম। বাইর হয়ে দেখি আমার পলের পালা একদম একেবারে সেই আগুন লাগছে। আগুন দেখিয়ে তখন ভয়ে আমরা সেই তারপরে এখন বাইর হলাম। তারপরে পুলিশকে ফায়ার ব্রিগেডকে ফোন করলাম। তারপরে ওরা আসতে আসতে 1 ঘন্টা লেট করলো। 1 ঘন্টা পরে ইতিমধ্যে আমার পলে পালা মনে করো অর্ধেক শেষ হয়ে গেছে। তারপরে ওরা আসিয়ে আর জল ঠল ঢাললো। ঢালার পরে দেখলো এখানে অনেকগুলো পিস্তুলের গুলি, তারপরে ওখানে একটা তাজা বোমা, তারপরে রাস্তায় দুটো তাজা বোমা, এগুলো ওরা নিয়ে তারপরে মানে 2 ঘন্টার মতো আগুনটা নিবেলো। নিভিয়ে তারপরে ওরা আর কি শুনলো, শুনিয়ে তারপরে গেল। তারপরে আজকে আবার সকালবেলা ওই যে ওখানে একটা সোলার লাইট আছে রাস্তার ওখানে, ওই ওখান থেকে আবার এই এখন পুলিশ আসি ওই বোমটা নিয়ে গেল। আমার নাম বিথিকা বর্মন। বাড়িটা তো এরা 3 ভাই, আর আমার হাজব্যান্ড হলো 1 নম্বর অঞ্চলের সভাপতি তৃণমূলের, আর যার পলের পালাটা পালা গেছে আমার মেজো দেওর ধীরেন্দ্রনাথ বর্মন। রাত 12টার দিকেই দুষ্কৃতী লোক এসে এখানে মনে করো পিস্তল গুলি করছে, তারপরে বোম বাস্ট করছে, তারপরে কেরোসিন তেল দিয়ে পলের পালায় আগুন লাগাই দিছে। দিয়ে তারপরে পুলিশকে ডাকলাম, ফায়ার ব্রিগেডকে ডাকলাম। তারপরে ওরা আসি এখন ওই যে বোম ঠোম সব তুলে নিয়ে গেল।
কয়টা বোম পাওয়া গেছে?
তাজা বোমা তিনটে পাওয়া গেছে। আজকে আবার সকালবেলা একটা পাওয়া গেল।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম বিথিকা বর্মন।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।